সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনার প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি সম্পূর্ণ ব্যতিক্রম জাতের মাছ চাষের ভিডিও নিয়ে। তবে আজকের পর্বটি হচ্ছে মাছ চাষের পূর্বে আপনি কোথায় থেকে ভালো মানের পোনা সংগ্রহ করবেন এবং আপনার পুকুরে কী কী রিকোয়ারমেন্ট অনুযায়ী কী কী মাছের পোনা আপনি ইনভেস্ট করে চাষ করতে পারবেন, তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা প্রত্যেকে অবগত আছি, বাংলাদেশের অভ্যন্তরীণ জলসম্পদের অত্যন্ত সমৃদ্ধ। নদী, খাল, বিল, হাওর এবং বন্যাপ্লাবিত জলাভূমি নিয়ে চার দশমিক তিন মিলিয়ন হেক্টর জলরাশির এক বিশাল সম্ভাবনা রয়েছে এই মৎস্য চাষে। দেশের আটচল্লিশটি জলাশয়ে সেচ প্রকল্পের খাল, উন্মুক্ত জলাশয়ে দিন দিন মাছের সংখ্যা কমছে। তবে আপনারা যদি পুকুরে এবং আবদ্ধ উপায়ে যদি মাছ চাষ করতে পারেন, তাহলে এই প্রযুক্তি বা এই অনায়াসে মাছ চাষ করার সম্ভাবনা বিপ্লব ঘটাতে অনায়াসে সম্ভব। দর্শক ভাইয়েরা, তো আপনারা প্রত্যেকে অবগত আছেন, বাংলাদেশ হচ্ছে এমন একটি দেশ যেটা মূলত উন্নয়নশীল দেশ। তো এই উন্নয়নশীল দেশের যাত্রায় হতে পারে আমাদের মৎস্য চাষের বিপ্লব ঘটিয়ে আমরা আরেকটু এগিয়ে যেতে পারি সামনের দিকে। দর্শক, তো আমরা ভিডিওতে বা স্ক্রিনে আমরা যে সকল মাছের পোনা যে আজকে আলোচনা করব, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করার পূর্বে কিছু তথ্য তুলে ধরা যাক। তো আমরা প্রত্যেকে অবগত আছি, আমাদের মাছ চাষ করার পূর্বে আমাদেরকে একটি ভালো পরিকল্পনার মধ্যে যেয়ে যে দিয়ে যেতে হয়। যখন আপনি নতুন হন বা পুরাতন পুরানো মাছ চাষি হন, আপনি বিনিয়োগ করেন বা আপনি ওইখান থেকে মুনাফা প্রফিট অর্জন করে পুনরায় বিনিয়োগ করেন, তো একই নিয়ম। তবে আপনাকে নির্দিষ্ট একটি পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। আপনি যেখানেই মাছ চাষ করুন না কেন, অবশ্যই সেই জায়গাটি বা মাছের আবাসস্থল, পরিবেশ, মানসম্মত বাসস্থান তৈরি করে আপনি মাছের পোনা পুকুরে মজুত করতে পারেন। এবং দ্বিতীয়ত হচ্ছে পুকুর ব্যবস্থাপনা এবং পুকুরে কয় মাস পানি থাকে এবং পুকুরে পানি নামানো বা পানি নিষ্কাশনের ব্যবস্থাপনা এবং পুকুর যাতে আপনার একটি রাস্তার সাথে হয়, যখন আপনি মাছের কালচার মাছগুলি বড় হবে যাতে বাজারে সহজে যাতায়াতের ব্যবস্থা করা যায়, তো সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। তাছাড়াও আপনারা এমন কিছু মাছ চাষ করবেন যেগুলি বাজারে জীবিত অবস্থায় সরবরাহ করা যায়, যেমন থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গুলশা এবং কি আপনার অন্যান্য ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা। প্রিয় ভাইয়েরা, আমরা একটি বিষয় লক্ষ্য করতে পারি, আমরা মাছ চাষের পূর্বে আমাদেরকে লস লাভ এই দুটো নিয়ে আমাদের মাছ চাষ। তবে আমরা যাতে লসের পরিমাণটা আমরা অনায়াসে অ্যাভয়েড করতে পারি, তো সে সম্পর্কে আমাদেরকে লাভের পরিমাণ বা কী কী করলে আমরা লাভবান হতে পারবো তো সে সম্পর্কে জানতে হবে। প্রথমত ভালো মানের পোনা নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত মাছের পোনার রেশিও বা অনুপাত অনুযায়ী মাছের পোনাকে খাবার প্রয়োগ করতে হবে এবং মাছের পোনার ঘনত্ব নির্বাচন করতে হবে। এবং সব থেকে একটি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনি মিশ্র চাষ করেন। আপনি যদি মনোসেক্স তেলাপিয়া চাষ করেন, আপনি নিচে অনায়াসে দেশি শিং বা মাগুর দিতে পারেন। আপনি যদি ভিয়েতনাম কই চাষ করতে পারেন, নিচে অনায়াসে দেশি শিং বা মাগুর দিতে পারেন। আপনি মিশ্র চাষ করেন। আপনি মিশ্র চাষের ক্ষেত্রে একটা বিষয় কি, যে মাছটা আপনার ধরেন আপনি মনোসেক্স তেলাপিয়া ছাড়লেন বিশ হাজার একটি পুকুরের মধ্যে, আপনি নিচে দিলেন পাঁচ হাজার শিং বা দশ হাজার শিং। আপনি তেলাপিয়া মাছ দেখবেন অল্প ঘনত্বে এই মাছের পোনাগুলি চাষ করা যায়, যেহেতু আপনার শতাংশ হারে পাঁচশো থেকে এক হাজার পিস চাষ করা যায়, তবে গভীরতার উপর নির্ভর করে তেলাপিয়া মাছ চাষ। আপনি নিচের যে উপরে যে মাছগুলিকে আছে, যেমন মনোসেক্স তেলাপিয়া, এগুলিকে খাবার দিলেন, এগুলি খাবে। যে নিচে একটা এক্সট্রা প্লাস পয়েন্ট আছে, সেগুলি খেয়ে মূলত বেঁচে থাকবে দেশি শিং বা মাগুর মাছের পোনা। ওইগুলা মূলত আপনার খাবার কস্টিং খরচটা উঠে যেতে পারে, তবে আপনি প্রফিট অর্জন করতে পারবেন মূলত মনোসেক্স তেলাপিয়া দিয়ে। তাছাড়া ভিয়েতনাম কই এবং থাই পাঙ্গাস এবং আপনার আইর, কোরাল, ভেটকি, চিতল, এই চার প্রজাতির মাছ হচ্ছে আপনার রাক্ষসী প্রজাতির মাছ। যেমন ভিয়েতনাম শোল, আইর, কোরাল, ভেটকি, বোয়াল, চিতল, এই সকল মাছ যদি আপনারা চাষ করতে পারেন সেক্ষেত্রেও আপনার প্রফিট অর্জন করতে পারবেন। তবে এই মাছের পোনাগুলিকে আপনারা দিতে হবে লাইভ ফিশ বা জীবিত মাছের পোনাগুলিকে বা ছোটো ছোটো পোনা, এই মাছের পোনাগুলি খেয়ে বেঁচে থাকে, যেটা মূলত দেশি শোল মাছের পোনা। দর্শক ভাইয়েরা, তো আপনারা একটি ভিডিওতে বা লক্ষ্য করতে পারছেন, আপনাদের যে কোনো মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আপনাদেরকে এটা বলছি না যে আপনি আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করেন। বাংলাদেশের বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন হ্যাচারি, নার্সারি, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনারা যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন, আপনারা স্বচক্ষে মাঠ পর্যায়ে প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনার পরিদর্শনের মাধ্যমে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। দর্শক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাল বাড়ি দেশি তিনটা মাছ।